Hello friends, welcome back to my channel. এখন প্রায় রাত সাড়ে দশটা বাজে আর আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার বর কী কী কিনে নিয়ে এসছে। দেখো দু প্লেট biriyani নিয়ে এসছে, আর শাশুড়ি মা biriyani খায় না, তো সেজন্য ওনার জন্য এগ তড়কা নিয়ে এসছে আর রুমালি রুটি নিয়ে এসছে। আর ছেলের জন্য নিয়ে এসছে চিকেন ললিপপ। আমার ছেলে এটা খেতে ভীষণ ভালোবাসে সেজন্যে। তো আজকে রাত্রের dinner কিন্তু এগুলোই হবে, বাইরে থেকে কিনে আনা হয়েছে খাবার, সেগুলোই খাওয়া হবে। তো রাত্রেবেলার কিছু রান্না করতে হলো না, তো এই খাবারগুলোই খাওয়া হবে। তো শাশুড়ি মা খেয়ে নিয়ে শুয়ে পড়েছেন আর আমার ছেলেকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি আর আমার বর দুজন মিলে খেতে বসেছি। তো অনেক দিন ধরে biriyani খাওয়ার ইচ্ছে হচ্ছিল, আমারও ইচ্ছে হচ্ছিলো আর আমার বরেরও ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কিনে আনা মানে হয়ে উঠছিল না। কারণ মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলির লোকেদের কোনো কিছু খাবার বা নতুন কিছু দামি জিনিস কিনতে গেলে সত্যিই অনেক ভাবনা চিন্তা করতে হয়। তো আজকের এই খাবারগুলোর দাম কিন্তু সব মিলিয়ে অনেক টাকাই হয়ে গেছে। কিন্তু আমি বলছিলাম দরকার নেই থাক, অনেক টাকা বেকার খরচা হয়ে যাবে। কিন্তু আমার বর বলল খাওয়ার যখন ইচ্ছে হয়েছে কিনেই আনি না, তারপর যা হবে পরে দেখা যাবে। তো বলল, সেজন্য নিয়েও এলো। তো খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো biriyani খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি, তার সাথে আমার বরও ভীষণ ভালোবাসে। তো ভালোবাসলে কী হবে, ভালো ভালো খাবারগুলোর কিন্তু দামও অনেক, সেটাও কিন্তু একবার চিন্তা ভাবনা করতে হয়। ভারী বাড়িতে রান্না বান্না আমাদের কিন্তু খুবই সিম্পল হয়, আলু সেদ্ধ ভাত, সয়াবিন, ডিম, মাংস, মাছ এসব হয়, কিন্তু খুব একটা বেশি ঘন ঘন হয় না। সিদ্ধ ভাত, সবজি এগুলোই খুব বেশি হয়। তো আজকের হঠাৎ করে আবার অনেকটাই দামি খাবার চলে এলো বাড়িতে, তো সেজন্যই ভাবছি একটু এরপরে কি হবে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে রাত্রিবেলা শুয়ে পড়বো। তো ভাবলাম একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, সেজন্য শেয়ার করতে চলে এসেছি। তো নতুন বন্ধুরা যারা আছো প্লিজ বন্ধুরা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলটা বাজিয়ে দিও, তাহলে আমি যখন video ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা চটপট খুলে দেখেও নিতে পারবে। আমি কিন্তু অনেক স্বপ্ন ইচ্ছে নিয়ে youtube এ এসেছি, একটা সাধারণ বাড়ির বউ আমি। পারলে আমাকে একটু সাহায্য করো তোমরা video দেখার মাধ্যমে। তোমরা যত video দেখবে আমার তত উৎসাহ বাড়বে। আর কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর তোমরা যত পারবে শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো। আমিও একটা স্বপ্ন আর ইচ্ছে নিয়ে youtube এ এসেছি, আমারও স্বপ্নটা যাতে পূরণ হয় সেই কামনাই করব। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এইটুকুই রাখছি। তোমাদের সাথে শেয়ার যতটুকুনি করার ছিল করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তাহলে আজকে চলি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট video তে। তাহলে গুড নাইট, টাটা।